লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, লাল লাল জাম্বুরা।
কিছু কিছু প্রশ্ন থাকে যেটা প্রশ্নকর্তাকে করতে হয়।
এখন আমি আসলেই হ্যাপি যে অ্যাটলিস্ট আবারও তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না।
So guys,
এদিকে বাংলাদেশের একসময়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর এবার আফ্রিদির একের পর এক কুকর্ম বেরিয়ে আসছে। অভিযোগ আসছে আফ্রিদির সাথে খোলামেলাভাবে চলাফেরা করেছেন বড় পর্দার অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। কিন্তু তাদের মধ্যে যে একটা কিছু হয়েছে তা আর বুঝতে বাকি ছিল না তাদের ভক্তদের মাঝে।
কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
অভিনেত্রী দিঘির সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেম নাকি বন্ধুত্ব, এমন প্রশ্ন সবসময় ছিল দর্শকের মনে। কারণ আফ্রিদি এবং দিঘিকে প্রায় সময় একসঙ্গে দেখা যেত। দুই হাজার বাইশ সালের দিকে এই ঘটনায় নতুন করে আলোচনায় আসেন তৌহিদ আফ্রিদি। তবে
শিশু শিল্পী ইমেজ এখনো যায়নি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এমন কিছু শুনতে হয়নি। আফ্রিদিও
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সেই দিঘির সাথে তৌহিদ আফ্রিদির অপকর্মের ভিডিও এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না। বিয়ের রাতেই আমি আসলে জানতে পারি যে ও বিয়ে করে এখন চলে আসছে।
আমাকে না জানিয়ে বিয়ে করেছে আফ্রিদি। বিয়ে করার পর রাতে আমি জানতে পারি ও বিয়ে করেছে।
তুমি বিয়েতে যাওনি?
না, এটা তো একটা হুট করে প্ল্যান ছিল।
এবার তৌহিদ আফ্রিদির সাথে প্রেম ও তার বিয়ে নিয়ে মুখ খুললেন চিত্রনায়িকা দিঘি।
বিয়ের পরের দিন আসলে খুব পারফেক্টলি ওর সাথে আমার কথা হয়।
তৌহিদ আফ্রিদির প্রেম ও প্রতারণার গল্পে চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘির নাম উঠে আসছে বারবার। মিডিয়ার সামনে প্রকাশ্যে জাস্ট ফ্রেন্ড বলে আফ্রিদিকে পরিচয় করিয়ে দিতেন Dighi.
He is my best friend.
কিন্তু এখন শোনা যাচ্ছে দিঘির সাথেও নাকি তৌহিদ আফ্রিদির প্রেমের সম্পর্ক ছিল।
এই জিনিসটা সবার জানা উচিত, সবার বোঝা উচিত।
দিঘির সাথেও ক্ষমতার দাপট দেখিয়ে প্রেমের প্রতারণা করেছিলেন তৌহিদ আফ্রিদি।
আবারও তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না,
যা নিয়ে ভয়ে কখনো মুখ খোলেননি এই নায়িকা। এখন আফ্রিদির ঘনিষ্ঠ বন্ধুবান্ধবরাই তার এসব কুকীর্তির কথা ফাঁস করে দিচ্ছে।
সে ক্যামেরার ভিতরে একরকম, কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক।
রিসার সাথে আফ্রিদির বিয়েটাও মেনে নিতে পারেননি দিঘি, যে কারণে তাদের বিয়ের দিনও উপস্থিত ছিলেন না তিনি।
আফ্রিদির বউর সাথে আমার ফ্রেন্ডশিপ বলতে আসলে ওভাবে আমাদের কখনো কথা হয়নি।
আফ্রিদি গ্রেফতারের পর বিভিন্ন নারী কেলেঙ্কারির কথা উঠে এসেছে মিডিয়ায়। সাংবাদিক ইলিয়াস হোসেনের এক প্রতিবেদনে তিনি বলেন, তৌহিদ আফ্রিদির বউ প্রেগনেন্ট দেখে ওকে নিয়ে আবেগ দেখায়েন না, ওর কারণে বহু প্রেগনেন্ট মহিলার বাচ্চা নষ্ট হয়েছে।
তৌহিদ আফ্রিদি তোমার
মানে আমাদের মধ্যে ছিল অ্যাফেকশন ছিল।
তৌহিদ আফ্রিদি ভয়ঙ্কর অমানুষ ছিল। ইলিয়াস হোসেনের ওই প্রতিবেদনে যেখানে পায়েল নামের এক ভুক্তভোগী নারী সরাসরি আফ্রিদির বিরুদ্ধে অভিযোগ আনেন,
সম্পর্কের দিকে এগিয়ে যায়। বিভিন্ন মেয়েদের সাথে ওর সম্পর্ক আছে,
এমনকি নিহত মুনিয়ার সাথেও বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল আফ্রিদির।
আজকে দেখা করবেন আমার সাথে একটু?
আরও অভিযোগ ওঠে বর্তমান স্ত্রী রিসাকেও তার সাবেক প্রেমিকের কাছ থেকে ভয় দেখিয়ে ভাগিয়ে এনে ট্র্যাপে ফেলে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি।
রিসাকে ও বিয়ে করার কারণ হলো একটা ট্র্যাপে পড়ে গেছে রিসা।
কেউ নজর দিবি না, এই চিকনা আমার।
অভিনেত্রী দিঘির সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেম নাকি বন্ধুত্ব, এমন প্রশ্ন সবসময় ছিল দর্শকের মনে। কারণ আফ্রিদি এবং দিঘিকে প্রায় সময় একসঙ্গে দেখা যেত। তাদের দুজনের আড্ডার ছবিও ফেসবুকে পোস্ট করা হতো। ইউটিউবেও রয়েছে তাদের বেশ কয়েকটি ভিডিও। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে। ছবিগুলো ভাইরালও হয়। অনেকেই ধরে নিয়েছিল তারা দুজন প্রেম করছেন। এ নিয়ে নিয়মিত চর্চা হতে থাকে।
He is my best friend.
দুই হাজার বাইশ সালের দিকে এই ঘটনায় নতুন করে আলোচনায় আসেন তৌহিদ আফ্রিদি। তবে দিঘি সবসময় বলেছেন তারা ভালো বন্ধু, তাদের মধ্যে প্রেম নেই। তবে এই ঘটনাটি আফ্রিদির জীবনের সবচেয়ে আলোচিত ঘটনার একটি।
চিনচিন করেছে।
আফ্রিদির জীবনে আরেকটি আলোচিত ঘটনা হচ্ছে শালিকা বিয়ে নিয়ে বুলিং। গত বছর হঠাৎই তৌহিদ আফ্রিদির বিয়ের সাজের একাধিক স্থিরচিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে।
তেরোটি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রশিদ বিরিয়ানি মশলা, উৎসব এখন প্রতিদিন।
জানা যায় রাইসা নামের এক তরুণীকে বিয়ে করেছেন তিনি। এ নিয়ে শুরু হয় বিভ্রাট। পরে ঘটনা প্রসঙ্গে আফ্রিদি গণমাধ্যমে জানান তার বউ রাইসা নন, রিসাকে বিয়ে করেছেন। সম্পর্কে রাইসা রিসা যমজ বোন। এ নিয়ে নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মজার ভিডিও ও ছবি পোস্ট করে লিখতে থাকেন শালিকাকে বিয়ে করেছেন আফ্রিদি। বুলিংয়ের শিকার হন আফ্রিদির শালিকা রাইসা আল রোজা। এই ঘটনায় আলোচনার তুঙ্গে ছিলেন আফ্রিদি। কলকাতার নায়ক দেব নাকি আফ্রিদির মামা, এমন খবরে চমকে গিয়েছিলেন দেশবাসী। বাংলাদেশের ইউটিউবার হিসেবে একবার ভারতের পশ্চিমবঙ্গের বাংলা সিনেমার নায়ক দেবের সাক্ষাৎকার নেন আফ্রিদি। সেই ভিডিওতে উঠে আসে দেবের অজানা নানান গল্প। ভিডিওতে দেবকে মামা বলে সম্বোধন করেন। বোঝা যায় তাদের সম্পর্ক বেশ ভালো। শুধু তাই নয়, দেব তখন আফ্রিদিকে তার অফিস ঘুরে দেখান, কলকাতার নানা জায়গায়ও ঘোরান, খাওয়ান। ভিডিওতে তখন দেব বাংলাদেশের প্রতি ভালোবাসার কথা জানান। আর ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেলে আলোচনায় আসেন আফ্রিদি।
লাল লাল জাম্বুরা কে কে খাবি তোরা, লাল লাল জাম্বুরা।
কিছু কিছু প্রশ্ন থাকে যেটা প্রশ্নকর্তাকে করতে হয়।
এখন আমি আসলেই হ্যাপি যে অ্যাটলিস্ট আবারও তৌহিদ আফ্রিদিকে নিয়ে কোয়েশ্চেন হবে না।
এদিকে বাংলাদেশের একসময়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর এবার আফ্রিদির একের পর এক কুকর্ম বেরিয়ে আসছে। কথায় আছে, মানুষের খারাপ সময় কেউ আসলে পাশে থাকে না, ঠিক এমনটি ঘটেছে তৌহিদ আফ্রিদির সাথে। বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার পরেও তৌহিদ আফ্রিদিকে নিয়ে এবার বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। সেই সাথে এবার অভিযোগ আসছে আফ্রিদির সাথে খোলামেলাভাবে চলাফেরা করেছেন বড় পর্দার অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
সূত্র ধরে জানা গিয়েছে, আফ্রিদির সাথে এই প্রার্থনা ফারদিন দিঘির প্রেমের গুঞ্জন শোনা গেলেও তারা দুজনেই সেটা অস্বীকার করেছেন। কিন্তু তাদের মধ্যে যে একটা কিছু হয়েছে তা আর বুঝতে বাকি ছিল না তাদের ভক্তদের মাঝে। সোশ্যাল মিডিয়া থেকে জানা গিয়েছে, এই আফ্রিদি ও প্রার্থনা ফারদিন দিঘি আওয়ামী লীগ সরকার থাকাকালীন সুযোগ কাজে লাগিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে নিজেকে ঠান্ডা করার জন্য সুইমিং পুলে গোসল করত আফ্রিদি ও দিঘি। নেটিজেনদের মন্তব্য অনুযায়ী তারা দুজনেই একে উপরের ফুলের মধু খেয়ে দুইজনে দুই দিকে চলে গিয়েছে। কেননা আফ্রিদি গ্রেফতার হওয়ার পর এ পর্যন্ত আফ্রিদির খুব কাছের বন্ধু প্রার্থনা ফারদিন দিঘি সোশ্যাল মিডিয়ায় থেকে শুরু করে তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে এই আফ্রিদিকে নিয়ে কোনো মন্তব্য করেননি এ পর্যন্ত। কেননা শুধু আফ্রিদি যে আওয়ামী লীগ সরকার থাকাকালীন সুবিধা নিয়েছে বিষয়টি এমনও না, কিন্তু এই আওয়ামী লীগ সরকারের সুবিধা নিয়েছেন বড় পর্দার অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। আফ্রিদি যা করেছে আওয়ামী লীগ সরকার থাকাকালীন তা ক্ষমতার অপব্যবহার করেছে বলে দাবি করেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট ছায়েম। তৌহিদ আফ্রিদির হাতে অত্যাচারিত ভুক্তভোগী কন্টেন্ট ক্রিয়েটর ছায়েম, যা তিনি একটি ভিডিও বার্তায় সবকিছু ক্লিয়ার করেছেন আফ্রিদিকে নিয়ে।
সেদিন ডিবি অফিসে আমাকে ঠিক এইভাবে বাইদা রাখছিল, এই যে দেখেন আমার পাটা এইভাবে ছিল, পায়ের মধ্যে বাড়ি মারছে, আমি এভাবে পড়ে গেছি। তারপর আমার হাত পিছনে এভাবে হ্যান্ডকাপ করা ছিল, মাথার মধ্যে কালো কাপড় পেঁচানো ছিল। ওই মোমেন্টটা আমি কখনো আপনাদেরকে শেয়ার করতে পারবো না। এমন ভাবে আমাকে নির্মম ভাবে এরকম হাতই করে মাথাটা বাইদা নির্মম ভাবে আমাকে যে পিটাইছে, আমি কখনো এটা আপনাদেরকে বলতে পারবো না। ভিডিও কলে আফ্রিদির সাথে কথা বলছি, তোর পুরুষঙ্গ কেটে দিব, কোনোদিন তুই তোর স্ত্রীর সাথে বা কারোর সাথে সহবাস করতে না পারিস, এটা কি সেই মালটা না? সাথে সাথে আমার পিছনে হ্যান্ডকাপ পরায়, পিস্তলের যে ডাটটা আছে ওইটা দিয়ে আমার চোখের এখানে মারে। অফিসের মধ্যে বসে একা একা খালি শুধু কান্না করতাম। তখন আমি শুধু মাপ চাইতে থাকি আফ্রিদির কাছে। ঘটনাটা হচ্ছে আজ থেকে আরো আড়াই বছর আগে ঘটে গিয়েছিল।
আফ্রিদি ছাত্র হত্যা মামলায় গ্রেফতার হওয়ার পর এবার আফ্রিদির চরিত্র নিয়ে অনেকেই কটাক্ষ করছে। ভুক্তভোগী এক নারী জানিয়েছেন, আফ্রিদি তাকেও বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক মেলামেশা করে, আর সেই নারীকে বিয়ে করেননি আফ্রিদি।
বাপের টাকা টাকায় বাপের সিনেমিনি করতে আছে,
এমন মন্তব্য তুলেছেন ভুক্তভোগী নারী। এমনকি সেই নারীকে হত্যার হুমকি দিয়েছিলেন তৌহিদ আফ্রিদি।
মুনিয়ার যেরকম অবস্থা হয়েছে আমারও ঠিক সেরকম অবস্থা হবে, মানে ইনডিরেক্টলি ও আমাকে হত্যার হুমকি দেয়।
কি হয়েছে, তুমি টেনশনে আছো কোনো কিছু? আমি চলে যাবো?
মাইক খাবা উপরে সব ফাজিল।
হ্যালো,
কি করো?
হ্যালো,
হুম, কি করো?
আমি কে?
হুম, মুনিয়া।
ও মুনিয়া।
ক্ষমতায় থাকাকালীন এই আফ্রিদি যা কুকর্ম করেছে তা একের পর এক সাগরের পানির মতো ভেসে আসছে জনগণের সামনে। এতদিন আফ্রিদির লাখো কোটি ভক্ত যে আফ্রিদিকে চিনত, সেই আফ্রিদি যে কতটা খারাপ ছিল তা ভেবেই অনেকের খারাপ লেগেছে, যা সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করলে দেখা যাচ্ছে। মনে রাখবেন, নিজের করা পাপ নিজের বাবাকেও ছাড় দেয় না। আফ্রিদিকে দেখে অনেকের শিক্ষা হয়েছে যারা ক্ষমতার অপব্যবহার করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।